আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আশা করি আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকেই। তো সকালের নাস্তাটা আজকে খোলা পিঠা বানাবো, এর জন্য একটু গুঁড়িগুলো চেলে নিয়েছিলাম ছোটো ডালাটাতে। তো এখন আজকে যতটুকু বানাবো একটু নিয়ে নিচ্ছি আর কি। তো আটাটা ভিজিয়ে নিব, এর জন্য পানি নিয়ে নিচ্ছি। আর গতকালকের যে ব্লগটি দিয়েছিলাম সৌদি থেকে আনা প্রোডাক্টগুলি নিয়ে, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি আপনাদের। তো অনেকেই অনেক কিছু দিতে পারছি না, কারণ শেষ হয়ে গিয়েছে। আর যেগুলি আছে সেগুলি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ওগুলি দিতে পারবো আর কি, যেগুলি যেগুলি আছে। তো যোগাযোগ করলে বুঝতে পারবেন কোনটা আছে কোনটা নেই। যাই হোক, ইন্ডিয়া থেকে আনা জিনিসগুলি দেখানোর জন্য অনেকেই বলছেন, দু একদিনের ভিতরেই ইনশাল্লাহ দেখাবো। হাতে অনেকগুলি কাজ চলছে, ঘরের কাজ, একটু রঙের ফিনিশিংয়ের কাজ চলছে, ডাইনিং টেবিল, চেয়ার এগুলি, তারপর চেয়ারের কাভার লাগানো। বাড়তি আবার যোগ হয়েছিল যে রান্নাঘরের একটা বড় লম্বা সেলফ বানিয়েছি, সেটা আবার নতুন করে রং করা, তারপরে হচ্ছে ওইটার আবার গ্লাস ঠিক করা। তো এই সব টুকটাক কাজ করতে করতে আসলে আমি সময় দিতে হচ্ছে, আবার রান্না বান্না, বাবা মা ছিল, তো সব মিলিয়ে আর কি ওই প্রোডাক্ট ভিডিওটা দিলে আমার ব্যস্ততা আরও অনেক বেড়ে যায়। এর জন্য আপনাদের ভাই বলতেছিল, আমার হাজব্যান্ড আর কি, উনি বলতেছিল যে কিছুদিন পরেই দাও, তুমি অবসর হয়ে না হয়তো পেরেশান হয়ে যাবে। তো যাই হোক, দিব ইনশাল্লাহ, আপনারা একটু ধৈর্য ধরেন এই আর কি। তো অনেক যে প্রোডাক্ট তা না, অল্প অল্প স্বল্প, তো সেগুলি দেখলে যাদের যাদের লাগবে নিয়ে নেবেন। তো এর ভিতরে কথা বলতে বলতে আমি পানি দিয়ে পাতলা করে আটাটা করে নিয়েছি। খোলা পিঠার আটা একদমই সিম্পল, পাতলা করে ডোটা করে নিলেই হয়ে যাবে। তো একটা ডিম দিয়ে দিচ্ছি, অল্প একটু আটা করছি তো, অল্প আমরা দুই তিনজনে খাবো এর জন্য। তো আম্মাকেও একটু দিয়ে দিচ্ছি, উনি খোলা পিঠা আসলে খেতে চাচ্ছে না, ডায়েটে আছে, তো একটা হয়তো খাবে আর কি। তো আপনারা অনেক অধীর আগ্রহে আছেন, অনেকেই কমেন্ট করছেন আমার বাসার ট্যুরটা দেখানো, মানে সাজানো গুছানোর পরে তাড়াতাড়ি গুছিয়ে নিতে। তো আসলে চেষ্টা করছি, ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। দেখবেন দেখবেন তো আশা আছে, দেখে ফেললে তো শেষ হয়ে যাবে এই আর কি। যেন সুন্দর করে দিতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই সুযোগটা আমি নিচ্ছি আর কি। তো আমার রঙের কাজগুলি একটু ভালো করে করাচ্ছি, যাতে করে কিছুদিন যেন আর রঙের লোক বা কোনো কাজ করাতে না হয়। তো এই জন্য একটু সময় লাগতেছে। এখানে আমি এই যে এই ক্যাবিনেটটা আমি রেখেছি আমাদের নাস্তা, মানে সকাল বিকেলের খাবারের যে ছোট ছোট খাবারের জিনিসগুলি, সেগুলি রাখার। তো এখানে ওই যে খেজুরের রস এনেছিলাম, বাড়ি থেকে আনিয়েছিলাম, তো সেটা নিয়ে নিচ্ছি। একটু খোলার পিঠা দিয়ে খেজুরের রস নারিকেল দিয়ে খাওয়া হবে। তো ঠান্ডা তো ভালোই ছিল, আসলে ভিডিওটা অনেক দিন আগের, তো ভিডিও যখন ছিল তখন তো অনেক ঠান্ডা। আজকে হয়তো মানে আজকে আমি কথা বলতেছি 4 তারিখে, তো এই সময়টা তো গত 2 দিন থেকে ঠান্ডা কমে গিয়েছে অনেকটাই, তো তখন ঠান্ডা বেশি ছিল এই আর কি। তো যার কারণে খোলার পিঠা, নারিকেল, খেজুরের রস এই জিনিসগুলি অনেক মানে ভালো লাগার একটা সময় ছিল আর কি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলি নিয়ে বারান্দায় মেলে দিচ্ছি। রোদ উঠেছে, সুন্দর রোদ, মিষ্টি মিষ্টি রোদ। আম্মা রোদ ফুয়ায় আমার এই বারান্দায়, মুনতাসিরের বারান্দায় বসে একদম ভিটামিন ডিটা লাগানোর সুযোগ পাচ্ছে এই আর কি। তো এগুলি গতকালকে দিয়েছিলাম রোদে, তো এগুলি এখন উঠিয়ে ভাঁজ করে নিব। শুধু পর্দাগুলি আমি আমার যে খুশিকে দিয়ে হাতে ধুইয়েছিলাম, কারণ পর্দার যে রিংগুলি আছে এগুলি মেশিনে আমি মানে দিই নাই আর কি, রিংগুলি অনেক সময় নষ্ট হয়ে যায় এই জন্য। তো ওইটা কীভাবে আসলে পর্দা দিয়ে মানে মেশিন ইউজ করে আপনারা যারা জানেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমার একটা শিক্ষা হবে। মানে আমি এটা বুঝতেছি না, আমার মনে হচ্ছে যে রিংগুলো আগেও দিয়েছিলাম কয়েকবার, খুলে গিয়েছিল এই জন্য। তো ডিশওয়াশারে অনেকগুলো প্লেট বাটি দিয়েছিলাম, তো এগুলি আনলোডিং করা এটা একটা মানে বড় কাজ, এটা করে নিচ্ছি, তাহলে অন্যগুলি আবার দিতে সুবিধা হয়। তো অনেকগুলো একসাথে দিয়ে দিই, কারণ এগুলি কিছু কিছু আমার মানে শোকেজের জিনিস, শোকেসের জিনিস আছে আর কি, মানে বাড়তি জিনিস, তো এগুলি একটু ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি শোকেসে, যাতে করে আবার যখন নিব তখন পরিষ্কার একদম ক্লিন মনে হয় আর কি। আর দেখতে পাচ্ছেন ডিশওয়াশারের জিনিসগুলি একদম মানে ক্লিন চকচকে। তো ওগুলি জায়গায় জায়গায় রেখে দিয়ে আবার ইয়েতেও আছে, সিঙ্কেও আছে কয়েকটা, তো ওগুলি ধুয়ে দিয়েছি, এখন পানি দিয়ে ধুয়ে মানে মেজে ফেলছি, এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আর কি। এই কয়েকটা আর মেশিনে দিইনি, এর জন্য নিজেই ধুয়ে নিচ্ছি। মনে হচ্ছে যে এই কয়েকটা জিনিস আর কি দিব, তো এর জন্য ধুয়ে নিলাম। এগুলি আবার কিছুক্ষণ পরে লাগবেও দুপুরে খাওয়ার জন্য। তো সকালে নাস্তার পরে এই জিনিসগুলো ধুয়ে নিয়েছি আর কি নিজেই। তো এই তো এইভাবে একটু একটু করে নিচ্ছিলাম। এই সময়টা আমি খুবই অসুস্থ ছিলাম, মানে ঠান্ডা লাগছিল আর কি। তো দোয়া পাটলা শেষ।
তো রান্নাঘরের নতুন এই ক্যাবিনেটটা বানানোর এখন 2 দিন পরে আজকে রং মিস্ত্রিরা এসছে, একটু আগে ঘষা মাজা করে আলকরিমের আস্তর মেরে দিয়েছে।
এখন খাইতে গেছে ওরা, আমরাও এ ফাঁকে খেয়ে নিয়েছি। এই যে ডিপ ফ্রিজটাকে এখান থেকে বের করে এখানে রাখছে। আমার শরীরটা খুবই খারাপ, কাশি, ঠান্ডা লাগছে, এত বেশি খারাপ আসলে বলে বোঝাতে পারবো না। তো আমি তাড়াহুড়ো করে সকাল সকাল রান্না করে ফেলছিলাম। ভাত রান্না করছি, এখানে সকালে ভাজি, মাছ ভাজি, তারপর হচ্ছে সবজি। এখানে সকালের পরোটা আছে, বাজার থেকে আনিয়েছিলাম। তো আর হচ্ছে মুরগির গোস্ত রান্না করছিলাম, একটু রোস্ট টাইপের করেছি। তো এটা রাতে খাবো। এখন আমরা ভাত খেয়ে নিয়েছি, ওরা চলে যাওয়ার পরে ওরা ভাত খেতে গেছে মিস্ত্রিরা। আমরা আমাদের টুকটাক কাজগুলি, এই যে এগুলি সব এলোমেলো। আমাদের সিলিন্ডারগুলো এখানে নিচে থাকে, নিচ থেকে পাইপের মাধ্যমে যে এইভাবে উপরের দিকে যায় আর কি। তো সিলিন্ডার কখনোই ইয়েতে যায় না, মানে সিলিন্ডার উপরে থাকে না। এখন তো এই পদ্ধতি অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, অনেকে প্রশ্ন করেন, "আপু, আপনাদের সিলিন্ডার কোথায় থাকে, গ্যাস কি লাইনের না সিলিন্ডার?" তো আমাদের সিলিন্ডার গ্যাস, ওইটা আমাদের 35 লিটারেরটা আমাদের, আর এটা মনে হয় চারতলার, এটাও মনে হয় পাঁচতলার। তো এখন আপাতত এই তিনটা আছে। তো এই হলো আমাদের গ্যাসের অবস্থা আর কি। গ্যাস এভাবে কানেক্ট হয়ে এই যে এদিক দিয়ে যায়।
তো খাওয়া দাওয়ার পরে আমি একটু নিচে গিয়েছিলাম, আমাদের নিচে একটু কাজ চলছিল। তো ওইটা আমার হাজব্যান্ড নাই, আবার আমাদের যে স্টাফ আছে ও ব্যস্ত অন্য কাজে, তো মানে বাইরে আর কি। তো এই জন্য আমাকে একটু দেখতে নিচে যেতে হয়েছে, বোরকা পরে তারপরে গিয়ে মিস্ত্রিদেরকে দেখে ইনস্ট্রাকশন দিয়ে এসেছি। তো সেজন্য ভাবলাম যে এই যে গ্যাসের এই বিষয়টা একটু বলি, অনেকেই প্রশ্ন করেন। তো ওইটা করে আসার পরে একটু বিকেল টাইমটা সময় পেয়েছিলাম, এই বক্সটা আমি ক্লিন করে নিচ্ছি। যে কোনো বক্সের ভিতর থেকে ময়লা উঠানো অনেক বেশি টাফ ব্যাপার, যতই আমরা মানে রুমাল দিয়ে বা কাপড় দিয়ে উঠাতে যাই, সবগুলো উঠে আসে না। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে আমি আজকে ফার্স্ট টাইম এরকম করছি, তো আমার কাছে বেশ ভালো লেগেছে, সুন্দরভাবে সবগুলো ক্লিন হয়ে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো রুমালের কাজটা এই ক্লিনারেই আমাকে করে দিয়েছে। তো ভালোই লাগছে আসলে এই নতুন নতুন আইটেমগুলো আমার জন্য আর কি, নতুন নতুন প্রোডাক্টগুলো ইউজ করা ভালো লাগার একটা জিনিস আর কি। যাই হোক, আমি আমার কাজটা সেরে এখন এগুলি হচ্ছে রমজান ডেকোরেশন আইটেম। তো আগে তো একটা ইতে বক্সে ছিল, তো যখন বাসা চেঞ্জ করে আসছিলাম তখন এই ব্যাগে ছিল। তো আজকে ভাবলাম যে এটা গুছিয়ে নিই। তো এখন এই পলিথিনটা আমি এটার ভিতরে ঢুকিয়ে রাখি, আবার কিছুদিন পরে তো রমজান আসতেছে, তখন এই ডেকোরেশনের জিনিসগুলি লাগবে, হাতের কাছে রাখি। তো এটা হচ্ছে আমার রুমে, আমার বেডরুমে একটা সিটার বানিয়েছি, সিটারের ভিতরে এই সন্দুক স্টাইলের বক্সটা। আর এই ম্যাটগুলি আমি ইন্ডিয়া থেকে এনেছি কুশন কাভার সহ।
তো ম্যাট এবং কুশন কাভার কিছু আমার জন্য এনে, মানে আমার জন্য আনতে গিয়ে আপনাদের জন্য মনে হয় 10-12টা এনেছি। তো আপনাদের পছন্দ হলে তো ইনশাল্লাহ অর্ডার করবেন, আমি দেখাবো ইনশাল্লাহ। তো এই তো এটা ক্লিন করে কিছুটা আমার এই বক্সটা গুছানোর কাজটা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকটাই গুছানোর কাজ শেষ, ক্লিন করার কাজ শেষ, জানালার নিচে আর কি এটা। তো একটু একটু করে সব কিছু গুছিয়ে নেওয়া আসলে চারটিখানি কথা না, একটা সংসার ভেঙে আবার নতুন করে গড়া। এই জিনিসগুলি, এই যে বিছানার উপরে অনেকগুলো জিনিস, সেগুলি আবার গুছাবো। তো এই কাজটা করে নিচ্ছি আর কি বিকেল টাইমটা। যেটা যে জায়গায় রাখবো আমি আসলে ঠান্ডা মাথায় এগুলি রেখে দিচ্ছি, যাতে করে আবার যখন দরকার হবে, এই যে কুশন কাভারগুলি, এগুলি আপনাদের জন্য যখন লাগবে তখন যেন আমি জিনিসগুলি হাতের কাছে পাই বা মনে থাকে আর কি, এই জন্য একটু মনোযোগ দিয়ে কাজটা করে নিয়েছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি মাগরিবের নামাজের পরে। কাউন্টার টপটা একটু অর্গানাইজ করব, এদিক সে থেকে ওদিক করে করে আসলে দেখতেছি কিভাবে রাখলে আমার জিনিসগুলি ভালো লাগবে, আবার হাতের কাছে আমি পাবো, দরকারি জিনিসগুলো যেন ঝটপট পেয়ে যাই, সেই ধরনের কাজগুলি আর কি করা। তো অর্গানাইজেশন ভিডিওগুলি আপনাদের নাকি ভালো লাগে, এর জন্য ভাবলাম আমি তো কাজ করছি সবসময়, আসলে ভিডিও করাটা একটু পসিবল হয় না, অনেক সময় ভুলেও যাই যে কাজ করতেছি, মনোযোগ সহকারে কাজই করতেছি, ভিডিও করার কথা মাথায় আসে না। তো পরে আবার যখন মনে হয় তখন ভাবি যে না, আপনাদের জন্য একটু ভিডিও করি, আমি তো কাজই করতেছি এই আর কি। তো এই বক্সটার ভিতর ছোটো ছোটো আমার যে শখের জিনিসগুলি সিরামিকের, ওগুলি রেখেছি, বাট সবগুলো এখানে থাকবে তা না, পরে আবার চেঞ্জ করব। এখন হাতের কাছে মানে এগুলি ঢুকিয়ে ঢুকিয়ে রাখার একটা স্থান, এই জন্য রেখেছিলাম। তো একটু দুধ দিয়ে আমি পনির করে নিয়েছি, তো এটা একটু ঝুলিয়ে রেখেছিলাম। তো আপনারা হয়তো ভাবলেন যে এই ফুটলিতে কি, এর জন্য একটু দেখিয়ে দিচ্ছি যে ছোট্ট একটা পনির বানিয়েছি সকালবেলা একটু নাস্তাতে যেন ইউজ করতে পারি, এই জন্য। এই যে ছোট্ট এই ইয়েগুলি, এগুলি আসলে কি বলবো আমি জানি না, এগুলো আমি রেসিপিতে যাতে করে মশলাগুলি দিতে পারি, লবণদানির মতো আর কি, ছোটো ছোটো একদম কিউট কিউট। তো 2-3 কালার, 3-4 কালারের আমি এনেছি আমার পছন্দ মতো আর কি। তো এই বক্সটা একটু কর্নারে দিয়ে দিচ্ছি যাতে করে একটু সাইডে থাকে, যদি ভালো লাগে এভাবে এই জায়গায় রাখবো, আর যদি ভালো না লাগে বা অসুবিধা মনে হচ্ছে তখন আবার চেঞ্জ করব, এই চিন্তা থেকে আসলে কাজগুলি করছি আর কি। এই ছোট্ট বক্সটা কিন্তু আমি আগেও মানে দেখিয়েছিলাম। তো গতবার ছিল গ্লাসের, গ্লাসের থাকার কারণে অনেক সময় আমি ডিম টিম রাখলে গেলে কি হয় গরমের দিনে নষ্ট হয়ে যায়। তো এই জন্য এবারে জালির কাজ করিয়েছিলাম এই নেটটার, তো এবারে নেট লাগিয়ে নিয়েছিলাম। তো গত ব্লগে আসলে এই ক্লিপটা আমার ছুটে গিয়েছিল, এই যে কাঠের বা বাঁশের তৈরি জিনিসগুলোতে আমি যে তেল লাগিয়ে নিয়েছিলাম, তো সেটা আসলে এই ভিডিওটা রয়ে গিয়েছে। তা ভাবলাম যে আজকে এটা অ্যাড করে দিই। তো আমি টিস্যু দিয়ে একটু অলিভ অয়েল দিলে ভালো, তো অলিভ অয়েল আমার কাছে ওই রকম অ্যাভেলেবেল নাই, তো এই জন্য ভাবলাম যে সয়াবিন তেল দিয়েই করি। তো সয়াবিন তেল লাগিয়ে নিচ্ছি, এগুলো একদম সাদা সাদা হয়ে যায়, তো একটু এরকম করে রাখলে আমার কাছে চকচকে মনে হয় আর জিনিসগুলিও ভালো থাকে আর কি। তো এগুলি বিভিন্ন কাজে আমি ইউজ করি, লবণ নিতে, তারপরে যে কোনো কিছু নিতে আর কি সুবিধা লাগে। এগুলি অনেকগুলো হচ্ছে আড়ং থেকে নেওয়া, অনেকগুলি ওই যে রাস্তার ধারে যে ট্রলিগুলো থাকে সেগুলি থেকে নেওয়া। এই যে এটা কি কিউট এই দুইটা জিনিস, ছোট লবণ নিতে আমার কাছে ভালো লাগে এগুলি দিয়ে। তো আজকের ভিডিওর কোনো একটা যদি অংশ আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন এবং কোন অংশটা বেশি ভালো লেগেছে সেটাও শেয়ার করবেন আমার সাথে কমেন্টের মাধ্যমে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং সাথে যে বেল বাটনটি আছে সেটাও চাপ দিতে কিন্তু ভুলবেন না। তো এই সাইডটা একটু গুছিয়ে নেওয়ার পরেই আমি দেখেছেন গতকালকে যে অর্গানাইজটা বক্সের উপরে কিভাবে সাজিয়েছিলাম সেটা করে নিয়েছিলাম। ওই ক্লিপটা গতকালকে চলে গিয়েছে আসলে। তো সেটা করার পরে একটু নারকেল দিয়ে একটু তেলের পিঠা বানাচ্ছি, পুয়া পিঠা বা তেলের পিঠা যেটাই বলি না কেন ওইটা বানিয়ে নিচ্ছি জটফট। আমার কাছে আসলে নতুন করে কিছু করার মতো মাথায় আসতেছে না, কাজের ফাঁকে যদি মানে জটফট যেটা মানে মাথায় আসে সেটা করে ফেললে আমার কাছে ভালো লাগে। আর যেগুলি নতুন নতুন রেসিপি সেগুলি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আস্তে ধীরে করলে সেগুলি ভালো হয়, এটা আর কি। তো এই জন্য এটা তো জটফট যে কেউ পারবে আর সহজ একটা রেসিপি, সেজন্য এটাই করে নিচ্ছি। রাতে মানে সন্ধ্যার পরের নাস্তা এটাই ছিল।
সন্ধ্যার পরে অনেক কিছু ধুয়ে নিয়েছি, এগুলি ধুয়ে দিয়েছি। আর এই যে বোতলগুলিও ধুয়ে দিয়েছি। আর এই কর্নারটা এখন একটু এরকম অর্গানাইজ করেছি, এটা আসলে উলট পালট হতেই থাকবে। এই যে কেতলিটাও মনের মতো করে একদম ক্লিন করে নিয়েছি, কারণ তো ময়লা হাতে ধরলে টরলেও কিন্তু এগুলো অপরিষ্কার হয়ে যায়। আমার এতদিন তো সব কিছু একটু এলোমেলোই ছিল, তো এখন কিছুটা আস্তে আস্তে লাইনে আনতেছি আর কি।